বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম শাহ আলম। আমি আট নং দত্তপাড়া ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের একজন কর্মী। আমি দীর্ঘ নব্বই আন্দোলনের পরে, এরশাদ বিরোধী আন্দোলনের পরে আমি বিএনপি সরকার ক্ষমতা আসার পর আমি দেশের বাইরে যাই। আমি তিরানব্বইতে বাংলাদেশে চলে আসি। আসার পরে আমি হয়তো কিছু ব্যবসা বাণিজ্য ধরছি, কিন্তু এর মাঝে আমার একটা এই সমস্যা হয়ে যায়, রাজনীতির সাথে জড়িত হয়ে যায়। যাওয়ার পরে মাহমুদুল করিম দীপু ভাইয়ের সাথে আমি ঢাকাতে অ্যারেস্ট হই। সেই অ্যারেস্টে আমি, আপনারা হয়তো মানে সিনিয়র যারা আছে তারা হয়তো জানেন যে এস আই আকরাম, যে তার হাতে অনেক লোক অ্যারেস্ট হয়েছে, আবার অনেক লোক এবং আপনার এই জুতার লেস দিয়ে পর্যন্ত গলায় ফাঁস দিয়ে মারা গেছে। যাই হোক, আমি ওইখানে অ্যারেস্ট হয়েছি, অনেক লাঞ্ছিত নির্যাতিত যা হয়েছে ডিবিতে সেগুলা সবাই যারা হয়েছে তখন সবাই জানে এবং সবাই বুঝে যে কিভাবে নির্যাতন, কিভাবে লাঞ্ছিত, কারেন্টের হিট দেওয়া, মানে মারধর করা, অনেক অনেক রকম, এবং বিষাক্ত শিং মাছের হাউজে ফালানো, মুখে গামছা দিয়ে পানি ঢালা, সেগুলো আর অনেক, এগুলা বলে শেষ করা যাবে না।
মান্দারি বাজারের সর্ববৃহৎ ফ্যাশন হাউস ক্লাসিক মার্ট নিয়ে এসেছে নারী, পুরুষ ও শিশুদের জন্য বাহারি ডিজাইনের পোশাক ও জুতার দুর্দান্ত কালেকশন একদম আকর্ষণীয় দামে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ক্লাসিক মার্টে।
সেটা বল বহুত লম্বা ইতিহাস। আমি সেখান থেকে লক্ষ্মীপুরে আসি, মাহমুদুল করিম দীপু ভাইয়ের সাথে আসি, একসাথে আনে। আসার পরে আমাকে লক্ষ্মীপুর, তা আমার দুর্ভাগ্য যে তখন লক্ষ্মীপুর থানাধীন ওসি সিরাজ সাহেবের কাছে পড়ি, কিন্তু ওসি সিরাজ সাহেব তখন এই লক্ষ্মীপুর থানার ওসি ছিলেন, কিন্তু দীপু ভাইকে নিয়ে যায়। বারো দিনের রিমান্ড আমার মঞ্জুর হয়। বারো দিনের রিমান্ড আমাকে এত নির্যাতন, এত নির্যাতন করছে যে নির্যাতনের কথা বলে হাস আমার শরীরে মানে হসম শিরশির দিয়ে উঠে, হয়তো আপনারা কেউ জানেন না। রাত দুটা, রাত তিনটা এরকম নিয়ে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নিয়ে ভর্তি করি, জ্ঞান ফিরে আবার আসি নির্যাতন করতো। কিন্তু বহুত লাঞ্ছিত নির্যাতিত হয়েছি। সেখান থেকে জেলে যাইয়া তিন বছর জেল খাটছি। তিনটা বছর আমার জীবন থেকে সেখানে জেল থেকে আমি বাইরে হইয়া তারপরে বাড়িতে আসতে পারি নাই।
দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা আসার পরে আমার প্রাণপ্রিয় নেতা শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই আমাকে ডাকি নিয়ে আমার মামলাগুলো প্রত্যাহার করে দিয়েছে। সে মামলাগুলো প্রত্যাহার করে দেওয়াতে আমি অন্তত পারিবারিকভাবে অন্তত একটু শক্তি পাইছি, যেহেতু আমি একটু কিছু ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে গেছি। কিন্তু যাওয়ার পরেও আসিলাম, ভালোই ছিলাম, চলছি। দুই হাজার আট সালে বিএনপি আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা আসার পরে আমি তো সব ভুলে গেছি, ব্যবসা বাণিজ্য চলে গেছি, কিন্তু তারপরও এই আওয়ামী লীগ, এ ফ্যাসিবাদী হাসিনার মানে যে সব লোকগুলা ছিল তাদের জ্বালায়, তাদের যন্ত্রণা কিন্তু আমি ঠিক মতন থাকতে পারি নাই। সর্বোপরি যেটা হয়েছে আমার ফ্যামিলিতে, আমার মেয়েদেরকে আমি স্কুলের জন্য পাঠাইতে পারি নাই দুই হাজার ষোলো সতেরো সালে। আপনারা কল্পনা করতে পারবেন না, জান কেউ কেউ জানাও না এত কিছু, কে কার খবর নেবে, সবার জীবনটা নিয়ে সবাই ব্যস্ত আছে। তখন তো জানেন যে কিভাবে ক্রস ফায়ার দেয়, কিভাবে মানুষ গুম হয়, কি যে করতেছে, ইন্ডিয়া থেকে শূন্য আইতেছে, বাংলাদেশে শূন্য আইতেছে। যেমন আমি সাহু ভাইরে গুল্লি করেছি, ফারুক, সলমান, জিশান যত আছে সবাই মারিয়ে ফেলাইতেছে। কি করবো আমরা, পাগলের মতন এদিক এদিক শুধু ছুটাছুটি করছি, কিন্তু পারি নাই। আমার আমার এত লাঞ্ছিত, এত নির্যাতিত হয়েছি যে নির্যাতনের কোনো শেষ আমি বলি শেষ করতে পারবো না। তারপর আমি দুই চারটা কথা বলতেছি এই কারণে যে আপনারা হয়তো জানবেন, আমি নাম ধরিয়ে বলি, লক্ষ্মীপুর স্বর্ণবাজার থানা, লক্ষ্মীপুর থানা এবং দত্তপাড়া হাড়ি থানা দুই হাজার সতেরো সালে আমার বাড়ি যখন গিরহ করছে, সম্ভবত কয়েকশো পুলিশ আমাদের দত্তপাড়া দত্তপাড়া এবং সাত নম্বর ওয়ার্ডের এই নাম হইল শাহজাহান সম্ভবত চৌকিদার। বিশ্বাস করেন, চৌকিদারের শিক্ষার, চৌকিদারের আমার বিল্ডিং এর দলানা দরজা পিডাই সব তুমুল করে ফেলাইছে যে শালম বাইর, শালম বাইর, শালম বাইর। অথচ আমার মা, আমার বৃদ্ধ মা ঘরে ছিল, কিন্তু আমার মেয়েরা ছিল, পরিবার ছিল, সবাই আতঙ্ক। আমি ছিলাম না। আমি তখন ওই সন্ধ্যার সময় ঢাকায় চলে গেছি, কেউ বলতে পারবে না। কিন্তু এত নির্যাতন যেটা আসলে আমি এখনো কারোকে বুঝাই বলতে পারবো না যে শাহজাহান এই ছেলেটা এখনো চাকরি করে। আমি কয়েকদিন জিজ্ঞেস করছি যে তুমি কেন এইভাবে নির্যাতন, ওই অত্যাচার করছো? আমার ঘরে আমার বুড়া মা ছিল, জ্বালানা দরজা পিটায় শিক্ষার মানে বাইরে দুই তিন তোরা মানে এত এত লাঞ্ছিত, এত নির্যাতন কেন করছিলি? কোনো উত্তর দেয় না, নিচের দিকে তাকা বসে থাকে।
সম্মানিত আট নং দত্তপাড়া ইউনিয়নের কাউন্সিলের নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, ভাইয়েরা বোনেরা, আমার যে সব কিছু ঘটে গেছে সেগুলো আমি মনে হয় হয়তো আর ফিরে পাবো না। তারপরে আমি দু চারটা কথা উঠাই ধরতে চাইতেছি এই কারণে যে আমি নিজেকে একটু অন্তত মনে করতেছি যে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং দত্তপাড়া ইউনিয়নের যারা বিএনপিতে আছেন, এই বিএনপি আমার একটা ফ্যামিলি, বিএনপির সাথে আমার রক্তের সাথে মিশে গেছে, আমার রক্তের কণিকার সাথে বিএনপি এমনভাবে মিশে গেছে যেটা আমার আগ মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন বলতে পারবো না। কারণ আমার আমার মেয়ে, আমার ফ্যামিলি, আমার মা, আমরা এত লাঞ্ছিত হয়েছি যেটা আমি কোনোদিন আপনাদেরকে কোনোভাবে কোনো অবস্থাতে বুঝাতে পারবো না। আপনারা দেখেন আমি ঘরে বসছি, তাও সেখানে যে হামলা করছে, কোথায় ফরহাদ, জকসিনের ফরহাদ, এবং কোথায় সাইফুল, ওরাও সেজন্য আমার বাড়িতে আই আমার গিরহ করছে। এখান দিয়ে মোল্লাবাড়ির ডিলারের ছেলে মামুন এবং ভুইয়াবাড়ির এই রুবেল, এরা বিভিন্ন পর্যায়ের লোকজন নিয়ে আসি আমাকে বাড়ির মধ্যে আক্রমণ করছে। প্রতিদিন সন্ধ্যার সময়, প্রতিদিন দুপুর বিকেল বেলা মুখ বাঁধি আমার বাগানের আশপাশে দিয়ে, আমার ঘরের আশপাশে দিয়ে ঘুরতো, সবাই দেখতো, সবাই জানতো। কিন্তু তারপরে আমি এলাকা ছাড়ি বাড়ি ছাড়ি যাই নাই। কিন্তু আমার মা যতই কিছু বলছি, যতই কিছু করছি, কিন্তু আমার মা শুধু একটাই করতো, যদি মারতে হয় তাহলে আমার সামনে মারবে, তুমি আর কোথায় যেতে হবে না, বাইরে নিলে লোক মাইরা ফেলায়, তুমি যদি মারতে হয় তাহলে তোমার আমার সামনে মাইরা ফেলাবে, তুমি আমার ছাড়া ঘর থেকে বাইরে যেতে পারবে না। আমি আমার ফ্যামিলিতে ছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমি একটা মানুষ পাই নাই, বহু জায়গায় ধরছি যে শুধু আমার পাশে একটু দাঁড়াবার জন্যে। কিন্তু আমার বাড়ি বটতলি কুমার বাড়ি, এই কুমার বাড়ির সবাই তো এক পর্যায়ে একটা লাইনে চলে গেছে। তো আমি এই জীবনে আমি অনেক কিছু হারাইছি, অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক নির্যাতিত হয়েছি। আজও আমি চুপচাপ একদম নীরবভাবে আমি চলছি, চলতেছি। কিন্তু যাই হোক, আমি সর্বোপরি যে কথাটা বলার জন্যে আমি এখানে আসছি, আমি কখনো কিছু চাই নাই আমার রাজনৈতিক জীবনে। এখন আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন এবং শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই যেই কাউন্সিলর দিচ্ছেন, আগামী এই জুলাই জুলাই দুই তিন তারিখে ভোট কাউন্সিল হতে যাচ্ছে। আমি সেখানে প্রার্থী হচ্ছি, ইউনিয়ন বিএনপি সভাপতি প্রার্থী হচ্ছি। আমার মার্কা হলো ছাতা। যদি আপনাদের কারো যদি মনোভূত হয়, মনে চায়, যদি আমাকে যোগ্য মনে করেন, তাহলে আমার ছাতা মার্কা একটা ভোট দিবেন এ বলে আমি, যেহেতু আমার মার্কা হলো ছাতা, আমি যদি ছাতা মার্কা আপনারা যোগ্য মনে করেন, আপনারা আমাকে ভোট দেন, তাহলে আমি অতীতে যে যাই কাজ করছি, যাই কিছু করছি, কিন্তু আমি তখন তো আমার কোনো দায়িত্ব ছিল না, কিন্তু আমার এখন যখন দায়িত্ব আসবে, আমি ইনশাল্লাহ অনেক দায়িত্ব নিয়ে এই আট নং দত্তপাড়া ইউনিয়নে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এমন বিএনপির অনেক হাতকে শক্তিশালী করি, ইনশাল্লাহ শক্তিশালী করব, এটা আমি আশা রাখি। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা আমার ছাতা মার্কে একটা ভোট দিবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।